একটা আপু কমেন্টে বলেছিল এই শুটকির ভর্তার রেসিপিটা শেয়ার করার জন্য, ভাবলাম আজকের ভিডিওতে শুটকির ভর্তার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক দিন ধরে ডাল, মাছ ভাজা আর এরকম লাল লাল করে শুটকির ভর্তা দিয়ে খেতে আমার খুবই ইচ্ছে করছে। ডালে যদি একটু আম দেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। ডালটা সিদ্ধর জন্য বসিয়ে দিলাম টমেটো দিয়ে। এখন আমি শুটকির ভর্তাটা বানাচ্ছি। অনেকেই অনেকভাবে শুটকির ভর্তা বানিয়ে থাকে, কিন্তু আমি যেভাবে বানাই ওইটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এভাবে খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজাই হয়। এই যে দেখেন মরিচগুলা যেমন ঝাল তেমন লাল। আমি বড় সাইজের একটা রসুন দিয়েছি, আপনারা চাইলে কিন্তু রসুন নাও দিতে পারেন। অনেকে রসুন পছন্দ করেন না, কিন্তু রসুনটা দিলে হবে কি, এই যে গরমের মধ্যে ভর্তাটা খাচ্ছেন পেটে গিয়ে আর কোনো গন্ডগোল করবে না, এই আর কি। আর রসুনটা দিলে ভর্তাটা আলাদা একটু টেস্ট হয়। এই যে মরিচটা মিহি করে বাটলাম, এটাতে আমি এক ফোঁটা পানি দেইনি, শুধু রসুন আর মরিচটা আমি বেটে নিয়েছি। পানি ছাড়া এভাবেই আমি ভর্তা বানিয়ে থাকি। এই যে বাঁশপাতা শুটকিটা দেখিয়ে দিলাম, এই শুটকিটা 4 পিস আমি এখানে নিয়েছি। একটু তেল দিয়ে ভালো করে চুলার আঁচটা কমিয়ে ভেজে নিয়েছি। আর পেঁয়াজের সাইজটা কিন্তু একটু বড় বড় রেখেছি, দেখি তো বুঝতে পারছেন তাই না। আর পেঁয়াজটা কিন্তু পুরোপুরি একদম গলিয়ে ফেলা যাবে না, পেঁয়াজটা আধা ভাঙ্গা করে নিব। একদম পুরোপুরি গলিয়ে ফেললে হবে কি ভর্তাটা কোনো টেস্ট লাগবে না। এই যে দেখেন পানি ছাড়া মরিচটা বেটেছি, তারপরও কিন্তু পেঁয়াজ থেকে অনেকটা পরিমাণ পানি বেরিয়েছে। এবার ভাবেন যদি আমি মরিচটা পানি দিয়ে বাটতাম তাহলে ভর্তা আজকে কীরকম হতো। শুটকির ভর্তাটা এভাবে বানালে আসলেই খেতে অনেক টেস্ট হয়, আপনারা ট্রাই করে দেখবেন। পাটার মধ্যে কিছু ভাত বেটে খাবো না সেটা কি হয়, ভর্তা বানালাম। অনেকেই জানি এই খাবারটা পছন্দ করবেন না, আমার কাছে খুবই ভালো লাগে। আচ্ছা যাই হোক, ভর্তা বানানোটা তো দেখিয়ে দিলাম। এবার আমি ডালে একটু ফোড়ন দিয়ে নিচ্ছি। বেশ কিছুদিন ধরেই খুবই ঠান্ডা আর হালকা জ্বরও আছে, ভাবলাম যে একটু ভর্তা দিয়ে ভাত খেলে অনেক ভালো লাগবে, সাথে আম টকটা তো হলে তো আর কথাই নেই। এই যে দেখেন ফ্রিজে চিপা চাপা খুঁজে একটু শুকনো ধনিয়া পাতা পেয়েছি। ডালের মধ্যে একটু ধনিয়া পাতা না দিলে আবার আমার কাছে ভালো লাগে না। খুব ভালো করে ধুয়ে ডালে দিয়ে দিয়েছি পাতাগুলি। এখন মাছটা ভেজে নিব। এই যে কই মাছটা আমি আগে থেকে একটু লবণ, হলুদ আর মরিচের গুঁড়া মেখে রেখে দিয়েছিলাম। যখন মাছ ভাজি তার আগে যদি ম্যারিনেট করে রাখা যায় কিছুক্ষণ, তাহলে মাছের টেস্টটা কিন্তু ভালোই আসে। এই যে দেখেন মাছ ভাজা শেষ, চলেন খেতে বসি। আর মাছগুলিতে অনেক সুন্দর ডিমও হয়েছিল। ভর্তার সাথে লেবু খুবই পছন্দ আমার। এই তো লেবু মেখে ভর্তা মেখে একটু খেয়ে নিচ্ছি, আপনাদেরকেও একটু লোভ দেখাচ্ছি। আর এই যে দেখেন এভাবে ডাল দিয়ে মেখে ভর্তা দিয়ে আমার তো খুবই পছন্দ। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।